সাতশো টাকা দিয়ে ছয়শো টাকা কইলে হইতো না।
চলো আমরা সামনে দেখি, সামনে দেখতে তারপরে আবার সাবধানে। দিল না, দিল না, বুঝছেন নি
আটশো টাকা কেজি, বাইমের কেজি সাতশো আছে, এটা নয়শো কইলে দেয়নি,
ভাই? আমি দিতাম নি
নয়শো কইলে দেয়নি, সাতশো টাকা কেজি। তো আপনি এখন তারা তো জানা আপনি ভাইয়া দেখে দেবেন।
ভাই মোটটা।
আমার তো সাতশো টাকা কইলেন, আমি যেটা দেখছি। ওগুর কথা কইরা না না, ও আমি তো ছোট পোয়া পয়সা ছয়শো কইলে দেন না, আপনার সাতশো কইলেন।
আচ্ছা দেখি, আমরা এখন একজন স্পেশালিস্ট পাঠাচ্ছি, দেখি হয় কি না দাম দর। ও
তিনশো
এটা কত করি,
কইলে কয় কত
দেওয়া আছে বাইন কোনো শৌল আছে ওই তো কথা
কত করি,
পঁচিশশো দিলাম।
কয় কেজি আছে এনো?
কোনো ট্যাংরা আছে।
চার কেজি সাড়ে চার কেজি।
পঁচিশশো। আচ্ছা এখন তা কত ভাই?
দুই হাজার।
দুই হাজার টাকা। খালি খাকিলা আর কিতা বেদা
বেদা নাই রে ভাই, দেখাও আগুনও দেখাও।
ভাই। আর এগুন কিতা?
ইনো ট্যাংরা কই সব যায় ভ্যারাইটি।
এটা কত?
এটা পঁচিশশো মাছ দেখো ইনো আছে কতটা কোয়া যাও খালি ট্যাংরা উংরা।
পঁচিশশো।
হুম কইও দেওয়া যেত
এখন কত ইত্যা?
আর দাম আপনি কইলে দাম কইলে
আপনি কইতা নাই, আমি তো দুইশো টাকা কইমু, তো হইব নি, তো হইব নি।
সব দিকে তো দাম কইলাম, সবে তো দাম কইলে না।
আমি তো দাম শুনতে হইব আগে, তারপরে না কইতে হইব।
কোন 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 নিতে কইলা
ওই দোকা মাছ কিনছি, পুরা বালতি ভরা মাছ।
না আমরা চলে গেলি মাছ না
কত দিছা কইল গা?
আমরা নিচে একবার এক হাজার টাকা রাখুন।
না না, বেশি কইলা, বেশি কইলা।
জি না বেশি নাই, জি না বেশি নাই, মাছ দিয়ে দাও।
দেখি কতটা মাছ, মাছ তো আগে বুঝতে হইব কতটা। এটা নিচে দেখা যায়, ওরে আল্লাহ, মাছ তো বেশি নাই, মাছ আপনার এক কেজির বেশি নাই, মাছ এক কেজির বেশি নাই,
এটা মাছ আঙ্কা বহুত হইলে বহুত টাকা, বহুত টাকা
না এক কেজির বেশি নাই মাছ।
মাছ বেশি
আমি ছশো টাকা কইছি, মাছ এক কেজির বেশি নাই রে। সাতশো টাকা দিমু, দেখো
না বাবা, এটা না,
চল নিতানি
গা। হ্যাঁ মুরব্বী,
না মুরব্বী বাদ
ওটা লইতে আর মানে বেটা ভাই, তুই তো তুই তো বেটা ভাই একটা বুঝবা ভুয়া।
সাতশো টাকা একদম।
ও মাছুন বিয়া গেল লিগা বলো, ও মাছুন কোনোটা হিসাব নাই নি।
এ আর হইল না, এ আর হইল না। এটা মুন্নি হাওর কোম্পানিগঞ্জ। এই যে নৌকায় করে এইরকম মাছ ধরেন ওনারা, মাছ ধরে নিয়ে আসেন এখানে।
দেখুন তোমার তো না এটা দিতে না, এটা বেচলা না নি, হইল না নি বেচা? তুমি বা তিনশো টাকা কইছে, দিছো না?
তিনশো টাকার মাছ, তিনশো টাকার মাছ নিয়ে কত সুন্দর মাছ, মোবাইল কি সুন্দর দেখা যায় মোবাইলে।
হুম আচ্ছা শোনো, চারশো টাকা দিয়ে দাও, আর মাতিও না, আর মাতিও না।
তাহলে পাঁচশো দিও।
ব্যাগ কই দেখি মাছ কতখান দেখি, দাঁড়া আগে ডাকিলাই
হ্যাঁ দেখো দেখো দেখো
ইয়ে দেখো, এই বুঝলি, দেখো এটা চারশো টাকা দিয়ে নেওয়া যায় কিনা। ওই যে ইয়ে মাছ, আস্তে আস্তে দেখি। চারশো টাকা দিয়ে নিতাম নি,
কত সুন্দর মাছ, রানী মাছ
নিচে তো সব চান্দা, নিচে তো সব চান্দা বেটাইন দুই।
সব না রানী আছে। ওই দাম দেখাই
হুম
দিতাম নি ওই লিয়া রানী আছে।
ও বন্ধু, খালি খান্দা খান্দা মাতাইলা রে, এখন সৌর কোনটা হইলা না।
চারশো টাকার মাছ আর কিতা কইলাম, তুমি যে দাম কো আর কিছু করার আছে নি। ও বেটারা কইলাম, ও বেটারা কইলাম সাতশো টাকা দিল না।
আপনারা তো আর দিলাইতো না আমরা রে টাকা।
বেরা বেগ দূর ওটা তো
এই
দিলে রে বা গাড়ি তো বলে গেলে
এটা বলে তিন দাও সুন্দর করিয়া।
বেগ নিয়ে খাইতাম নি বাড়ি দুইটা আনলাম বেগ বানাম।
আচ্ছা দাঁড়াও রাখি,
ও সামনে
দিতানি আপনি দেখেন সাতশো টাকা। দর্শক আপনাদেরকে দেখাই আমি কোন মাছটা সাতশো টাকা বলছি। এই যে এইটা হচ্ছে বাইম মাছ, তারা বাইম, হ্যাঁ স্টার বাইম। এইখানে এক কেজি হবে কোনো রকম, হয়তো এক কেজির কমও হইতে পারে।
তুই না কেজি বলো না কি তো
না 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 না, আমি হাত দিয়ে দেখছি এক কেজির বেশি নাই, এক কেজির বেশি নাই। আমি সাতশো টাকা বলছি, উনি দিবে না, উনি উনি এক হাজার টাকা করে বসে রয়েছে মুরব্বী।
আটশো টাকা কেজি বিকে,
হুম
তাই আটশো টাকা কেজি কেজি বিকে।
সাতশো টাকা বলছি, উনি দিচ্ছে না। না তাইলে আর হইল না, তাইলে আর নিব না।
আচ্ছা
ওকে, খোদা হাফিজ। হ্যাঁ
ছয়শো কইলাম বাবা।
আপনার এখানটা কত ইচ্ছা?
কইলাম না আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, এখানে বহুত বেশি মাছ। এখানে আছে কিতা?
আপনি তো যেটা আছে আপনি দেখলেন না কুল্লা মারি আগে আগে না কুল্লা মারি দেখলা আগে
ও কুল্লামারি দেখছি, হয় হয় হয়, ঠিকও কইছেন, আমি তো দেখছি।
এই কইলাই আঠারোশো আরো দুইশো বাড়াই দিচ্ছে।
হয়
আঠারোশো বইছি আপনি কোনো কানে কম শুনছেন।
কয় কয় কেজি মাছ হইব?
মাছ যে কেজি হোক মাছ হলে কেজি না দাম দুই হাজার চাইলে তো দুই হাজার দেন না।
বেশি কইছি। তুমি ওখান দিলাও ছয়শো। হ্যাঁ
কত দিতে ভাই কইতে রে।
হ্যাঁ
কত?
কত? ছয়শো পাইলাম বাজার,
ছয়শো, আর ওগুন দিলাম আটশো।
জি না,
ছয়শো পাইলাম বাজার।
হ্যাঁ, ছয় আর আট চোদ্দোশো,
জি না, আটশো হয় না। জি না,
ওই জানি।
জি না।
আচ্ছা, তাহলে আমরা এই ঘুরিয়া, ঠিক আছে, চলো সামনে যাই, আর দেখে আসি। হ্যাঁ হয়, চলো গাড়ি দেখি।
তাই দিদি
রে কি অবস্থা রে, খুব সুন্দর বিকেল। ও পন্নি আওয়ার আনি, পন্নি আওয়ার, পন্নি আওয়ার, পুন্নি, পন্নি, পন্নি, হ্যাঁ মন্নি,
পন্নি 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 না পন্নি পন্নি প প ম দীর্ঘ ন
ও মন্নি হাওর, মন্নি হাওর। দর্শক, মন্নি হাওর, মন্নি হাওর। এই যে দেখুন নৌকায়, ছোটো ছোটো নৌকাগুলোতে মাছ ধরে, অনেক দূরে মাছ, মানুষ মানে নৌকায় ঘুরতে যায়।
না ও গাঁও যা রাখি
হুম, তোমার নাম কিটা? নাম কিটা?
নাম জাভেদ।
জাভেদ। আর তোমার নাম কিটা?
সাদিকুর রহমান।
কিটা নাম?
সাদিকুর রহমান।
সাদেকুর রহমান। তো তুমি মাছ দিলাই না আমরা রে?
এই গো আর নাই আমি।
আর একদিন আইয়া, আজকে আর হইল না।
না, এই দামে আর
সাদেকুর রহমান, এখানে কি এখন কথা কইলাই তুমি? সাদেকুর রহমান,
এই হলো হলো
সাদেকুর রহমান, আমি ঢাকা থেকে আইছি। সাদেকুর রহমান, হ্যাঁ
অসে মাতবি তার কোনো আছে না জানি আল্লাহ সাহায্য আড় জানি।
তুমি দিলাই না মাছ? Sadekur Rahman, I love you Sadekur Rahman. হ্যাঁ, তাও দিতে নাই। দেখো এত কথা কইলাম, তাও তুমি মাছ দিতে নাই। ও বাবা, দিল কা? ছয়শো টাকা কইছেন তো, দিল কা? একদম আটশো টাকা। তুমি তো বাটার মতো কইলে রে বাবু, এক রেট।
তারা গাড়ি না তারা সব করে হাত মারছে তারা।
হ্যাঁ,
ও তারা
তাহলে আর কিছু করার নাই, কিতা করতাম।
তারা টাউন থেকে গেছে মনে হয়।
খারা ওরা কইতে গেছেন?
ও গাড়ি
ও এরা কি তো নৌকায় আহর ঘুররা?
ওরা সিলেটে আসছে আর কি, ঘুরতেছে ওরা।
ও ও এরা কিতা আইলা মাছ নিতে পারিবা? মাছ নিতে পারিবা হিসাব। ও আচ্ছা, মাছ দেখে সবও থামলা, আমি যে দাম চাই এরা গাড়ি উড়ি দেখলে এরা আর দাম বাড়াইলে, বুঝছেন নি? তারা গাড়ি দেখলে আর দাম বাড়ি যায়।
না বাড়ি অন্য বন্যিত নেই
নীল গাড়ি দেখিয়া তারা দাম বাড়াইছে, আপনার সবুজ গাড়ি দেখিয়া তো আরো বাড়াই লিব। ঠেলা গাড়ি লিয়া তো আওয়াজ দিত না রে বেটা, নাহলে তো আইলাম না ঠেলা গাড়ি লিয়া। এ মাছ যায় কি রে?
এ যাবে এই যাবে তো মামা খেলে যাবে।
নিচে নিচে গুত কিতাবা নিচে এই এই যাইস না রে যাইস না রে এ নিচে গুত সব ইয়ে না টাকি সব স্যাং সুন্দর আছে
আছে টাকি জিতা মাছ আছে জি।
সব জিতা।
এটা তুই কোন দুটা ভাই? কি দুটা দিয়ে পঁচিশশো পঁচিশশো কইলে আমি আট হাজার বাটি করে কইছি ভাই, আর কিলো বাটি করে কইলাম কইসা না ভাই
আমরা গাঁওতে
বুঝলা রে।
কত দিতে হয় দুইটা? হ্যাঁ পঁচিশশো না
পঁচিশশো পঁচিশশো চাইলাম কত হইতে?
কিতা আমরা দেখে আইতাম নাকি?
চলো, কিন্তু আমি চাইতাম না, তুমি
আচ্ছা ঠিক আছে দেখি আই আর যা আছে
পাঁচশো টাকা নিয়ে দিবা নিয়ে
আমি কইলাম মাছ ছয়শো টাকা।
পাঁচশো টাকা হইলে নিয়ে দিবা।
হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে ছয়শো টাকা কইলে কইতো না।
চলো আমরা সামনে দেখি আই, সামনে দেখতে আই তারপরে আবার সাবধানে। দিল না দিল না বুঝছেন নি
নয়শো দিল না, দাম সাতশো টাকা কেজি। বাইমের কেজি সাতশো আছে, নয়শো কইলে দেয়নি,
ভাই মিলে দিতাম নি
নয়শো কইলে দেয়নি, সাতশো টাকা কেজি। আপনি এখন বলে তারা তো না, আপনি দেখে নেবেন।
ভাই মোটটা।
আমার তো সাতশো টাকা কইলেন, আমি যেটা রাখছি। ওগুর কথা কইরা না না, ও আমি তো
আচ্ছা দেখি আমরা এখন একজন স্পেশালিস্ট পাঠাচ্ছি, দেখি হয় কি না দাম দর।
ওই দেখো ইয়ে দেখা যায় না,
ও
তিন পাহাড়ের মাঝখান,
হ্যাঁ তুই পাহাড় তো খুব সুন্দর, মাঝখানে ইয়ে হয়েছে।
ওই তিন দিন তিন পাহাড়। আমার আমার ছবি তোলা আইবনি, সুন্দর আইবনি, কোনো দাঁড়াইতাম না ভাই, সুন্দর।
হুম দেখি।